এই পর্বে আমি বিহারের চারটি পপুলার ঝর্ণার রিভিউ করব। এখানে কিভাবে যাবেন তার তথ্য আমার চ্যানেলে দেওয়া আছে, রাঁচি ভ্রমণের এপিসোডগুলো থেকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। প্রথমে আমি দেখাবো দশম ফলসের রিভিউ। বেশ কয়েকটি সিঁড়ি ভেঙে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায় এই দশম ফলস। ভরা বর্ষায় ফুটে ওঠে এর ভয়ঙ্কর সুন্দর রূপ। এবারে আমি করব হুড্রু জলপ্রপাতের রিভিউ। প্রায় 750 সিঁড়ি অতিক্রম করে যেতে হয় এই জলপ্রপাতের কাছে। এই সিঁড়ি দিয়ে নামতে প্রায় আধ ঘন্টা লাগবে, আর ওঠার সময় অবশ্যই সময় একটু বেশি লাগবে। এই হচ্ছে রাঁচির হুড্রু ফলস। এবারে আমি আপনাদের নিয়ে যাব সোনা ফলসে। এখানেও আপনাকে প্রায় 250টি সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে।
এই হচ্ছে সোনা ফলস। রাঁচির আরেকটি গুরুত্বপূর্ণ জলপ্রপাত জোনা ফলস। এখানেও প্রায় 350 সিঁড়ি অতিক্রম করে জোনা ফলসের কাছে যেতে হবে। দুদিনের রাঁচি ট্যুর করলে প্রথম দিন দেখা যাবে দশম ফলস এবং পরের দিন দেখা যাবে সীতা, জোনা এবং হুড্রু ফলস। পুজোর ছুটিতে বা ভরা বর্ষায় অবশ্যই আসতে পারেন রাঁচি ভ্রমণে। 1.5-2 মাস আগে টিকিট কাটলে টিকিট পেতে অসুবিধা হবে না। তাই কম খরচে আসতেই পারেন রাঁচি ভ্রমণ করতে। বিশদভাবে জানতে আমার চ্যানেলে রাঁচি ভ্রমণের এপিসোডগুলো দেখে নিতে পারেন। এপিসোডগুলো ভালো লাগলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন আমার চ্যানেল travel with Raju 21।